ছাত্র জীবন থেকে ছাত্র রাজনীতিতে নেতৃত্ব দিয়ে আসছেন, কর্মজীবনে সামাজিক কর্মকাণ্ডের সাথে ইনভলভ ছিলেন। সরাসরি রাজনীতিতে সক্রিয় হওয়ার পর ঢাকার প্রোগ্রামগুলোতে যেরকম ঢাকার প্রোগ্রামগুলোতে যখন সামনে সারি থেকে নেতৃত্ব দিয়ে আসছেন, পাশাপাশি কালিহাতীর তৃণমূল বিএনপি সংগঠনের পাশে সবসময় দাঁড়িয়েছেন তৃণমূল বিএনপির প্রাণের মুখ বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মোহাম্মদ হালিম মিয়া। তৃণমূল বিএনপির সুখে দুঃখে যাকে সবসময় কাছে পাওয়া যায় তিনি হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মোহাম্মদ হালিম মিয়া। এলেঙ্গা প্রকৌশলী শ্রমিক ইউনিয়ন, ট্রাক শ্রমিক ইউনিয়ন, এলেঙ্গা অন্যান্য যে শ্রমিক সংগঠন আছে, এই শ্রমিক সংগঠনগুলোর প্রিয় নেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হালিম মিয়া। ইঞ্জিনিয়ার মোহাম্মদ হালিম মিয়া সেই যমুনা থেকে শুরু করে বংশাই পর্যন্ত এই বাংলার মেঠো পথের এমন কোনো জায়গা নাই যে তার পায়ের পদার্পণ না পড়ছে। বাংলার সাধারণ জনগণ এক নামে যাকে চিনে জানে তিনি হচ্ছেন ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া। ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া সবসময় তার চিন্তা চেতনা একটা জিনিস ভাবেন যে কালিহাতীর জনগণ সুন্দর ভালো থাকলে আমার স্বপ্ন বাস্তবায়ন হবে। আমার চিন্তা চেতনা, আমি আমার শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত আমি চাই কালিহাতীর প্রতিটা আসনে বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হালিম মিয়াকে বাংলা।